ইমরান সমর্থকদের আ”ন্দোলনে উত্তাল ইসলামাবাদ। পাকিস্তানের সেনা ও পুলিশের সঙ্গে সংঘর্ষ ইমরান সমর্থকদের। সেনা সহ নিহত পাঁচ, শুট আউট সাইট অর্ডার জারি। ইমরান খানের সমর্থনে বিক্ষোভ চলাকালে প্রশাসন এবং বিক্ষোভকারীদের মধ্যে সহিংস সংঘর্ষ। এখনো পর্যন্ত পাঁচজন মারা গেছেন, আহত হয়েছেন শতাধিক পুলিশ সদস্য। রাজধানী ইসলামাবাদে পরবর্তী দু মাসের জন্য জারি একশো চুয়াল্লিশ ধারা। কারাবন্দী পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থনে ইসলামাবাদে তার সমর্থক এবং তার দল পিটিআই এর কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন। পাকিস্তানের জেলবন্দি প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকে গতকাল সোমবার ইসলামাবাদের পথে নেমেছিলেন হাজার হাজার মানুষ। সেই বিক্ষোভ মিছিল ক্রমে সংঘর্ষের আকার নিয়েছে। পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বহু মানুষ আহত হয়েছেন, নিহত হয়েছেন পাঁচজন নিরাপত্তা কর্মী। পরিস্থিতি এমনই যে ইমরানের সমর্থকদের দেখা মাত্রই গুলি করার নির্দেশ দিয়েছে পাক সেনা। সেখানে আজ মঙ্গলবার কর্মকর্তারা এবং ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে। রবিবার ইমরানের স্ত্রী বুশরা বিবির নেতৃত্বে রাজধানীর উদ্দেশ্যে বিক্ষোভ মিছিল শুরু করেন পাকিস্তান তেহরিকে ইনসাফ অর্থাৎ পিটিআই এর কর্মী সমর্থকরা। সোমবার সন্ধ্যায় মিছিল ইসলামাবাদে পৌঁছায়। বিক্ষোভকারীরা আরও এগোনোর সিদ্ধান্ত নিলে নামানো হয় সেনাবাহিনী। সংবাদ সংস্থা সূত্রে খবর যে এরপরেই পুলিশ এবং নিরাপত্তা কর্মীদের সঙ্গে ইমরানের সমর্থকদের সংঘর্ষ বাধে। বিক্ষোভকারীদের গুলিতে একজন পুলিশ কর্তার মৃত্যু হয়েছে, নিহত হয়েছেন আরো চারজন নিরাপত্তা কর্মী। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, সংঘর্ষের জেরে অন্তত একশো উনিশ জন আহত হয়েছেন, তাদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক। এছাড়া জ্বালিয়ে দেওয়া হয়েছে বেশ কয়েকটি গাড়ি। পরিস্থিতি সামাল দিতে ছোঁড়া হয়েছে কাঁদানে গ্যাস। এমনকি ইমরানের সমর্থকদের দেখা মাত্রই গুলি করার নির্দেশিকা জারি করেছে পাক সেনা। ইসলামাবাদের প্রাদেশিক পুলিশ প্রধান ওসমান আনোয়ার জানিয়েছেন, গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন পুলিশের এক কর্মকর্তা। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আরও দুই পুলিশ কর্মী। সরকারি হিসেবে এখনো পর্যন্ত অন্তত একশো উনিশ জন আহত হয়েছেন। ইসলামাবাদ সহ গোটা পাঞ্জাব প্রদেশ জুড়ে পুলিশের বাইশটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। শ্রীনগর হাইওয়ের কাছে নিরাপত্তা কর্মীদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেন ইমরানের কয়েকজন সমর্থক, আর ওই ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। সম্প্রতি কারাবন্দী অবস্থাতে রাজধানী ইসলামাবাদ সহ পাকিস্তানের বড় শহরগুলি জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছেন প্রাক্তন পাক প্রধানমন্ত্রী তথা পিটিআই নেতা ইমরান খান। তার অভিযোগ, তার দলের নেতাকর্মীদের অন্যায়ভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এমনকি তিনি দাবি করেছেন, নির্বাচনে গায়ের জোরে জনাদেশ বদলে ক্ষমতা দখল করেছে শাহবাজ শরীফের পিএমএলএন এবং পিপিপির জোট সরকার। সংবিধানের ছাব্বিশতম সংশোধনী পাশ নিয়েও আপত্তি জানিয়েছেন ইমরান। এরপরেই গত চব্বিশ নভেম্বর দেশ জুড়ে তার দল এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে পথে নামার শেষ আহ্বান জানান ইমরান। তার এই কর্মসূচি ঘোষণার পরে নড়ে চড়ে বসে দেশের শাসক জোট। রাজধানী ইসলামাবাদে পরবর্তী দু মাসের জন্য জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা।